বিশ্বের বৃহত্তম কাঁচের সেতু। কাঁচের তৈরি গ্লাস, চুড়ি, দরজা সহ অনেক জিনিস দেখা যায়, কিন্তু কাঁচের তৈরি আস্ত এক সেতু তৈরির কথা কেউ কি ভেবেছেন? অবিশ্বাস্য হলেও এবার কাঁচের ব্রিজ তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে ইন্দোচীন উপদ্বীপের পূর্ব উপকূলের রাষ্ট্র ভিয়েতনাম। মূলত পর্যটকদের জন্য নতুন আকর্ষণ হিসেবেই পৃথিবীর দীর্ঘতম কাঁচের সেতু the Bach long bridge চালু করেছে দেশটি। পৌরাণিক প্রাণী ব্যাচ লং বা সাদা ড্রাগনের নামেই নামকরণ করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় কাঁচের সেতুটির। হেঁটে চলার উপযোগী এই সেতু দুটি পাহাড়কে সংযুক্ত করেছে। এর দৈর্ঘ্য ছশো বত্রিশ মিটার। এর মেঝেতে দেওয়া হয়েছে ফ্রান্সের তৈরি চল্লিশ মিলিমিটার পুরু টেম্পারড গ্লাস। এতে সেতুটি এতই শক্তপোক্ত হয়েছে যে চারশো পঞ্চাশ জন দর্শনার্থী একসঙ্গে দাঁড়াতে পারবেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। পাহাড়ের কোল থেকে সৌন্দর্য উপভোগের জন্য দুই প্রান্তে রয়েছে দীর্ঘ সড়ক। প্রাকৃতিক পরিবেশের পরিবর্তন না ঘটিয়ে নির্মিত অসাধারণ স্থাপনটি দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণ করবে বলে আশাবাদী সংশ্লিষ্টরা। এর আগে বিশ্বের দীর্ঘতম কাঁচের সেতু নির্মাণের রেকর্ড ছিল চীনের। দক্ষিণ চীন সাগরের উপকূলের গুয়াংডংয়ে সেতুটির দৈর্ঘ্য এক হাজার সাতশো ছাব্বিশ ফুট। তবে চীনকে টেক্কা দিয়ে বিশ্বের দীর্ঘতম কাঁচের সেতুর রেকর্ড এখন ভিয়েতনামের। The batch long সেতুটির উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Guinness Book of World Records এর প্রতিনিধিরাও। ভিয়েতনাম প্রশাসনের হাতে বিশ্বের দীর্ঘতম গ্লাস ব্রিজের সম্মাননা তুলে দেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস প্রতিনিধি গ্লেন পোলার্ড।